জনপ্রশাসন মন্ত্রণালয়ের হিসাব সহকারী বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সম্পূর্ণ প্রশ্ন সমাধান, লিখিত পরীক্ষার প্রশ্ন সমাধান। পরীক্ষার তারিখ 28/2/2025। প্রশ্ন ১, ঢাকা শহরে যানজট নিরসনে 10টি উপায় বর্ণনা করুন। ২, ভাব সম্প্রসারণ করুন। জন্ম হোক যথা তথা কর্ম হোক ভালো। ৩ নম্বর, পার্শ্বে উল্লেখিত প্রত্যেকটির একটি করে সমার্থক শব্দ লিখুন। ক উর্মি, এর সমার্থক হচ্ছে ঢেউ, ধেনু সমার্থক হচ্ছে গরু। ৪ নম্বর, পার্শ্বে উল্লেখিত প্রত্যেকটির শব্দার্থ সহ বাক্য রচনা করুন। ক বাঘের দুধ দুষ্প্রাপ্য বস্তু, কথায় আছে টাকায় বাঘের দুধ মেলে। খ সাত পাঁচ ভাবা, নানা রকম চিন্তা। সাত পাঁচ না ভেবে পড়াশোনায় মনোযোগ দাও, সাফল্য আসবে। গ হাতের পাস শেষ সম্বল, বাবার রেখে যাওয়া হাতের পাস জমিটিও রক্ষা করতে পারলে না। ৫ নম্বর, এক কথায় প্রকাশ করুন। ক অনেক দেখেছে যে, উত্তর ভূয়দর্শী। বাঘের চামড়া কীর্তি রেশম দিয়ে নির্মিত রেশমি। ৬, সম্প্রতি ভ্রমণ করেছেন এমন একটি পর্যটন স্থানে বর্ণনা দিয়ে বন্ধুকে একটি পত্র লিখুন। ৭, Make sentences with the following idiom and phrase. ক অ্যাবভ অল অর্থ সর্বোপরি। We should be kind, polite and above all honest. খ ক্রাইং নিড জরুরি প্রয়োজন। Mass education is the crying need of Bangladesh. গ ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লিখিতভাবে। Put down the statement in black and white. ঘ আউট অ্যান্ড আউট অর্থ সম্পূর্ণ পুরোপুরি। He was out and out an honest man. O at daggers drawn ভীষণ শত্রুতা। The two young men have been at daggers drawn for a month. ৮ number, Make the following nouns into adjective. ক অ্যাম্বিশন এর অ্যাডজেক্টিভ হলো অ্যাম্বিশাস। খ ভয়েস এর অ্যাডজেক্টিভ হলো ভোকাল। গ ইনভেন্ট এর অ্যাডজেক্টিভ হলো ইনভেন্টিভ। ঘ নিড এর অ্যাডজেক্টিভ নিডি। ও ট্রাস্ট এর অ্যাডজেক্টিভ হলো ট্রাস্ট ওর্থি অথবা ট্রাস্টি।
9, fill in the gap with the appropriate preposition. ক নম্বর, he set out dash home, উত্তর হলো ফর অথবা toward. He set out for home. খ, it is a quarter dash nine, উত্তর হলো to. It is a quarter to nine. গ, the building is dash repair, উত্তর হলো in. The building is in repair. ঘ, he came dash road, উত্তর হলো by. He came by road. O, you are dash time, উত্তর হলো on. You are on time. 10 number, write a paragraph on book fair within 10 sentences. 11, write an application to the director for 3 days causal leave. 12 নম্বর গণিত, 1200 টাকা একটি নির্দিষ্ট হারে সরল মুনাফায় 5 বছরে 1575 টাকা হলে মুনাফার হার কত? সমাধান, এখানে আসল পি সমান 1200 টাকা এবং মুনাফা আসল হলো 1575। মুনাফা আয় সমান 1575, মুনাফা আয় সমান 1575 বিয়োগ 1200 375 টাকা। সময় এন সমান 5 বছর, তাহলে মুনাফার হার আর সমান কত? আমরা জানি আর সমান I by PN, তাহলে আই সমান মুনাফা সমান আমরা পেয়েছি 375 এবং পি মূলধন হচ্ছে 1200 গুণ এন হচ্ছে 5 বছর সময়, তাহলে মুনাফার হার হবে গুণ 100%, 375 বাই 1200 গুণ 5 গুণ 100% করলে মুনাফার হার হয় হচ্ছে 6.14%। 13 নম্বর উৎপাদকে বিশ্লেষণ করুন। ক নম্বর x square plus x minus 20, x square plus x minus 20 middle term করলে x square plus 5x minus 4x minus 20, x common নিলে x plus 5 minus 4 common নিলে এক্স প্লাস 5, অর্থাৎ এক্স প্লাস 5 এবং এক্স মাইনাস 5। খ নম্বর a power 4 plus 4 সমাধান করতে হবে। 14 নম্বর মান নির্ণয় করুন। A plus B equal 12 এবং এ বি ইকুয়াল 35 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করুন। দেওয়া আছে এ প্লাস বি সমান 12, এ বি সমান 35। এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হলো A plus B whole square minus 2 A B. A plus বির মান হচ্ছে 12, তারপরে স্কোয়ার মাইনাস 2 গুণ এ বির মান 35। 144 বিয়োগ 70, উত্তর হলো 74।
15 নম্বর, সংজ্ঞা লিখুন। সূক্ষ্মকোণী ত্রিভুজ, ভরকেন্দ্র, ট্রাপিজিয়াম, পরিবৃত্ত, ঘনক। সূক্ষ্মকোণী ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি কোণ 90 ডিগ্রি অপেক্ষা কম তাকে সূক্ষ্মকোণী ত্রিভুজ বলে। ভরকেন্দ্র, ত্রিভুজের মধ্যমাগুলো যে বিন্দুতে ছেদ করে ওই বিন্দুকে ত্রিভুজটির ভরকেন্দ্র বলে। প্রতিটি ভরকেন্দ্র মধ্যমাকে 2:1 অনুপাতে বিভক্ত করে। চিত্রে জি হল ত্রিভুজটির ভরকেন্দ্র। ট্রাপিজিয়াম, যে চতুর্ভুজের একজোড়া বিপরীত বাহু সমান্তরাল এবং অপর বাহুদ্বয় তির্যক তাকে ট্রাপিজিয়াম বলে। ট্রাপিজিয়াম হতে হলে অবশ্যই একজোড়া সমান্তরাল বাহু থাকতেই হবে। পরিবৃত্ত, কোনো ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দু দিয়ে যায় এমন বৃত্তকে পরিবৃত্ত বলে। ঘনক, আয়তাকার ঘনবস্তুর দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা সমান হলে তাকে ঘনক বলে। সংক্ষেপে উত্তর লিখুন। জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1945 সালে। বাংলাদেশ কবে ওআইসি এর সদস্যপদ লাভ করে? 1974 সালে। দাভোস সম্মেলন কোন দেশে অনুষ্ঠিত হয়? উত্তর সুইজারল্যান্ডে। সুয়েজ খাল কোন দেশে অবস্থিত? উত্তর মিশরে। বাংলাদেশের জাতীয় পতাকার দৈর্ঘ্য প্রস্থের অনুপাত 10:6 বা 5:3। 17, পূর্ণরূপ লিখুন। BIMSTEC, Bay of Bengal Initiative for Multisectoral Technical and Economic Cooperation. OMR, optical mark recognition বা mark reader. HTML, hypertext markup language. TIN, tax identification number বা tax payer identification number. UNDP, United Nations Development Programme. 18, টিকা লিখুন। অমর একুশে বইমেলা এবং রোহিঙ্গা সমস্যা।